Aporuptv online.
চট্টগ্রাম নগরীর সরাইপাড়া ওয়ার্ড বিএনপি ও বাঁচামিয়া রোড অনুপম ক্লাবের উদ্যোগে বেগম খালেদা জিয়ার ৭৮তম জন্মদিনে দোয়া মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়েছে। গতকাল বাদ মাগরিব নগরীর বাঁচামিয়া রোড অনুপম ক্লাব প্রাঙ্গণে দোয়া মাহফিলটি হয়। অনুষ্ঠান শুরু হয় বিএনপি নেতা জানে আলম লাদিনের সভাপতিত্বে। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মোর্শেদ ও মোহাম্মদ সোহাগ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জিয়া, বিএনপি নেতা দিদারুল আলম সুমন, নগর যুবদল নেতা আজমল হুদা রিঙ্কু, ওয়ার্ড বিএনপির আহ্বায়ক খাজা আলাউদ্দিন, ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ খান, বিএনপি নেতা হাজী আব্দুল গনি সর্দার, নগর মহিলা নেত্রী খালিদা বোরহান, যুবদল নেতা শফিকুল আলম, স্বেচ্ছাসেবক দল নেতা আনিসুজ্জামান পাটোয়ারি টুটুল, বিএনপি মোহাম্মদ ফরিদ, বিএনপি নেতা নাসির, বিএনপি মোহাম্মদ দুলাল, বিএনপি নেতা মোহাম্মদ মোহাম্মদ আলাউদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মিন্টু সহ অনুষ্ঠান পরিচালনা কমিটির সদস্যরা হলেন আজাদ, লিটন, রাজু, খালেক, কামাল, আরাফাত, ফরহাদ, হামিম সহ আরও অনেকে।
জিন্দাবাদ। বেগম খালেদা জিয়ার জন্মদিন শুভ হোক। ধন্যবাদ।
অনুপম ক্লাবকে সুসংগঠিত অনুপম ক্লাব আমরা ক্রীড়ার মাধ্যমে রাজু, কামাল আজকে
সরকার যে সরকার ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, সে সরকার আমরা আজকে মাইক দিয়ে কথা বলার সুযোগ পাচ্ছি এখানে। আমরা বিভিন্ন জায়গায় মিটিং করতে গেলে পুলিশ দিয়ে আমাদেরকে বাধাগ্রস্ত করতো।
তো উনি আমাদেরই লোক ছিলেন, যেহেতু ফৌজি লোক, সেই হিসাবে আমার আসলে এখানে আমি চিনি, ওদিকে পাহাড় আছে। আমি দেশে আসার পরে যেটা ব্যবসা করতে দিবে না, কথা বলতে পারছি না, ইয়েটা পছন্দ করি না নাম উল্লেখ করা। এটা শুধু লেখাতে আপোষহীন না, উনি আসলে তো আমি বিএনপির
ভাষা আন্দোলন না হলে ৭১ আসতো না, ৭১
হয়েছে, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
৮১ সালে ৮৩, ৮১ থেকে যে উনি যে আমাদের সমানকে জিয়া রাজপথের সৈনিকে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে
পরিশ্রম অনেক কষ্টের মধ্যে আমাদের আগাই লাগতে। আমরা যদি বাইরে যেতাম বলতে না তোমরা বেরোবে না, তোমরা আবার আশা করি নাই। আমি তখন মনে করবে যে আপনারা যেখানে
বলার জন্য আহ্বান জানাই।
আমাদের অত্র এলাকার
ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার মধ্যে এই নির্বাচন ২৬-এর সরকার গঠন হওয়ার আন্দোলন সংগ্রাম করেছিলাম, ফ্যাসিস্ট হাসিনা নানা রকম ভাবে ষড়যন্ত্র করছে
এবং তারেক রহমানকে।
খালেদা জিয়া, তারেক
বাংলাদেশের নেত্রী যিনি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্যাতনে নির্যাতিত, যিনি অসুস্থতা এমন পর্যায়ে চলে গেছে, বাংলাদেশের ডাক্তাররা বলেছে বাংলাদেশে এখানে চিকিৎসা নেই, সেই নেত্রীকে কিন্তু শেখ হাসিনা বিদেশে যাওয়ার জন্য কোনো পারমিশন দেয় নাই। সেই কারণে জাতীয় নেত্রীর আজকে আপনারা জন্মদিন উপলক্ষে যে মিলাদের আয়োজন করেছেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে একটি সামাজিক ক্লাব, একজন জাতীয় নেত্রীর জন্য আপনারা মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করেছেন, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানাই। সংগ্রামী ভাইরা, বাংলাদেশে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে বিগত 16-17 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, ছাত্র দল, যুব দল, বিএনপি, শ্রমিক দল, মহিলা দল, জাসাস, স্বেচ্ছাসেবক দলের নেতা, আপামর সকল স্তরের নেতা কর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, কারাভোগ করেছে, মামলা হামলার শিকার হয়েছে। সেই নেতাকর্মীরা কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথ থেকে আমরা পালিয়ে যাই নাই।
আমরা 17 বছর রাজপথে থাকতে পারি নাই, ঘরেও বসবাস করতে পারি নাই, প্রোগ্রাম তো দূরের কথা, দোয়া মাহফিল করতে পারি নাই, মসজিদে বসে সেখানেও আমাদের পলাই থাকতে হয়েছে। তাই আজকে একটি সুযোগ এসেছে, সামনে অল্প সময়ের ভিতরে হয়তো আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা ইতিপূর্বে আমাদের বক্তারা বলে গেছেন, দিদার ভাই বলছেন, আলাউদ্দিন বলছেন, আশরাফ খান বলছেন, গনি সর্দার সহ যারা বক্তব্য রেখেছেন সবাই বলেছে একটি কথা, আমাদের সামনে নির্বাচন, আমরা যেই যা করি না কেন আমাদের লক্ষ্য থাকতে হবে আমরা ভোট কেন্দ্রে যাইয়া বিএনপির মাঝখানে ভোট দিয়ে আমরা বিএনপি নেতাকে বিজয় করতে হবে।
তাকে বারবার সবাই বললে আসলে মানুষ তিক্ততা বোধ করে। একটা কথাই আপনাদেরকে মনে রাখতে হবে, সামনে আমাদের কঠিন দিন, সামনে আমাদের নির্বাচন। এই নির্বাচনকে আমরা যতক্ষণ জয়ী হই, আমাদের দলকে সরকার গঠন করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের বিজয় নাই। আমাদের বিজয়ের জন্য আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে।
ব্যক্তিগতভাবে বলতে চাই, এটা ১২ নং সরাইপাড়া ওয়ার্ডে যারা এই কমিটিতে আসবে, ৩১ সদস্য বিশিষ্ট কমিটি আমরা জমা দিয়েছি, এর মধ্যে যারা কমিটিতে আসবে তারা অবশ্যই পরীক্ষিত, যারা রাজপথে ছিল তারাই আসতে পারবে। বাকিগুলোর ব্যাপারে আমি জানি না, অন্তত আমরা
একসাথে একত্রিত হতে পারিনি আমরা একটা অনুষ্ঠান করার জন্য। আজকে অনেক আনন্দ লাগতেছে। প্রথমে আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠান আয়োজন করছে, যেমন এখানে আছে লাদেন, সোহাগ, আফসার এবং বলতেছে, আমি বলতেছি একটা মাহফিল করে দিলে হবে, বলতে না ভাই এটা হবে না, এটা একটা বড় ধরনের আয়োজন করে সবাইকে দাওয়াত দিতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের যে প্রোগ্রাম করার জন্য যে আয়োজন করছে এগুলো থেকে আমাদের মহানগর লিডাররা অলরেডি দুই তিনটা বিবৃতি দিয়েছে। আমি আমাদের এখানে
জিয়ার জন্মবার্ষিকী পালন করতে আমরা পারি নাই, এখন আমরা পারিও করতেছি না, আমরা এখন করতেছি কি দোয়া মাহফিল। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আমরা সবাইকে সুস্থ যেন থাকে, ওনার শরীর যেন সুস্থ থাকে, খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন।
আমি কয়টা মামলা খেয়েছি, রাজনীতি কয়টা করেছি, চাঁদাবাজি করেছি, এটা সবাই জানে। আজকে যদি এর পরিচয় না হলে আজকে মানুষগুলোকে এখানে আসতো না। আজকে যারা আমাকে সহযোগিতা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। প্রিয়
কিন্তু ওনাকে আমরা চাই আগামীতে সরাইপাড়া ওয়ার্ড কিংবা থানাতে ভালো জায়গায় রাখার জন্য আমি আমার নেতৃত্ব।
Aporuptv online.